আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বীজ ধানের বীজ লাগাইছিলাম তা আজকে নেট তুলে দেব। ধানের বীজ গজায় গেছে আলহামদুলিল্লাহ। এখানে একটু কম কম গজাইছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে খুব ভালো গজাইছে। এটিও গজা যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধানের বীজ হয়েছে। এটা পলিতে করছি মেশিনে লাগানোর জন্য। আর এই পাশে করছি মাটিতে, এটা এখনও তেমন গজায়নি, হালকা হালকা গজাইছে। এটা একদিন পরে করছিলাম। বর্তমানে এই অবস্থা। তো আমরা এখন নেট উঠাবো, যে নেট উপরে দিছিলাম সেই নেট তুলে ফেলাবো। তুইলা এই নেটের মধ্যে আমরা নেট দিয়ে চারিদিক দিয়ে বেড়া দিব, যাতে ছাগল বা মুরগি অ্যাটাক করতে না পারে। দেখতে পারতেছেন আমরা নেট তুলতেছি এখন। মাশাআল্লাহ সুন্দর চারা হয়েছে, খুব সুন্দর চারা গজাইছে মাশাআল্লাহ।
এই পাশে যারা খবর ট্রাক্টর এই পাশে ট্রাক্টর নাই।
এই পাশে কম হয়েছে, তাও হয়েছে মোটামুটি, কিন্তু কম হয়েছে, একটু একটু কম হয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। এদিকে একটু বেশি বড় হয়েছে এদিকে তুলনায়। এটা হচ্ছে বিধান চুরাশি লাল চাল, এটা হচ্ছে বঙ্গবন্ধু একশো, ওই ওই পাশে হচ্ছে একশো দুই। একশো দুইয়ের তুলনায় একশো একই রকম হয়েছে দুইটা, কিন্তু চুরাশিটা খুব ভালো হয়েছে। দেখতে পারতেছেন আমরা খুঁটি কাটা শুরু করে দিছি, বরাবর খুঁটি কাটতেছি। এই বরাবর গাঁথা খোদা করা হচ্ছে। এখানে একটা ঢুকবে। মাপ ঠিক রাখছো? মাপ ঠিক রেখো। হ্যাঁ,
ঠিক রাখতেছি।
এদিক দিয়ে যেয়ে এদিক দিয়ে আসবো, এই পাশ দিয়া আপাতত এইদিকে বন্ধ করবো না, আপাতত এদিক দিয়ে দিয়ে দেবো, এই দিয়ে ওই টিন বরাবর দিয়ে দেবো। আর ওই যে দেখেন মুরগি আসতেছে, ওই মুরগি যাতে আসতে না পারে ওইখানে ফাঁকা নেট আছে, ওই নেট দিয়ে দেবো এখানে। আর এই নেট ওইখানে দেবো, আর এই এখানকার নেট এই বরাবর আইসা এই দিয়ে দেবো, যাতে মুরগি ছাগল কিছু আসতে না পারে। দেখতে পারতেছেন নেট দিয়ে আটকাচ্ছি আমরা। ধান যদি ওইখানে লাগাইছি, কিন্তু নেট দিতেছি এইখানে পাশ থেকে পুরোটা, কারণ হচ্ছে এখানে আমি এই যে চারা বুঝছিলাম, তো ছাগলে এই চারাগুলা মাথা খায় ফেলায়, আমার তিন চারটা বেডে মাথা খায় ফেলাইছে। এই কারণে এখান থেকে নিয়ে পুরোটা নিয়েই নেট দিয়ে আটকাইতেছি, এইটুকু আটকে ফেলাইছি, দেখতেই পারতেছেন। এই যে এখন এই পাশ থেকে একদম পুরোটা এইভাবে আটকাই দেব, পাশ দিয়ে যায়া একদম ওই কর্নারে যে টিন দেখতেছেন ওই টিন পর্যন্ত পুরোটা আটকাই দিব। আর টিনের নিচে দিয়ে যাতে মুরগি না আসে এই কারণে পাতলা নেট আছে একটা, ওই নেট দিয়ে দিছি, দেখাচ্ছি আপনাদের, দেখতেই পারতেছেন এই যে পাতলা নেট, এই নেট দিয়ে দিছি নিচ দিয়ে, মানে টিনের এদিক দিয়ে। এই নেটটা আগে ওইদিকে ছিল, তো ওইখান থেকে খুইলা এদিকে দিয়ে দিছি। হুম, এখানে আমার বীজ আছে, এখানে বীজ গজাইতেছে, মোটামুটি গজাইছে। পানি দেওয়া, রেগুলার পানি দিলে ভালো গজাবে। তো এইখান থেকে এই নেট এই পর্যন্ত আসবে, একদম পুরোটা এই বরাবর। এই নেট এখান থেকে শুরু করে এইভাবে দিছি, যাতে এই দিক দিয়ে কোনো মুরগি ঢুকতে না পারে। এখানে গাছ আছে, গাছও বাঁচানোর জন্য পুরোটা নেট দিয়ে দিলাম, যাতে মুরগি ঢুকতে না পারে, ছাগলও ঢুকতে না পারে। ওই পাশে নেটটা হাইটটা ভালো হয়েছে, এই পাশে নেটের হাইটটা একটু কম, মানে ওইটা তিন হাত তিন হাত, হ্যাঁ তিন হাত পানা, এটা হচ্ছে আড়াই হাত পানা। তো প্রথমে আড়াই হাত পানা কিনছিলাম, পর চিন্তা করলাম না তিন হাত পানাই কিনি, পর তিন হাত পানা কিনছি। ওইখানে এখানে ওইখান দিয়ে দিছি, ওইখান দিয়ে ছাগলের আক্রমণ বেশি হয়, ওইখান দিয়ে দিছি এইটা। আর এই দিক দিয়ে দিলাম এই আড়াই হাত পানাটা দিছি, দিতেছি, দেখতে থাকুন। দেখতেই পারতেছেন ছাগল ঘোরাঘুরি করতেছে ভিতরে ঢোকার জন্য, কীভাবে ঢুকবো চারিদিক দিয়ে খালি ঘুরতেছে। হ্যাঁ, এই জন্যই তাড়াতাড়ি করে বেড়াটা দিলাম। জায়গা না পায় দাঁড়ায় আছে বাহিরে, ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। আমাদের বেড়া দেওয়া শেষ, দেখতেই পারতেছেন। এখান থেকে এইভাবে এইভাবে পুরাটা বেড়া দিছি, আজকে সারাদিনে পুরাটা বেড়া দিছি। এখন আমাদের ধানের চারা ওইখানে, ওইখানে ধানের চারা লাগানো আছে, দেখতেই পারতেছেন। এখন এইগুলা ফোটার জন্য অপেক্ষায় আছি, এই জন্য মূলত বেড়া দিলাম। তাহলে বেড়া এতটা প্রয়োজন ছিল না, এই চারা বীজগুলো না ফুটলে মুরগিতে এসে খাইয়ে ফেলাবে। হুম, তো দোয়া করুন বাকিগুলো যেন ফুটে, আমার চাষাবাদ যেন ভালো হয়।